আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে, দূরে বা কাছে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও ভালো আছি। আমাদের শোরুমও ভালো আছে, শোরুমেরও অনেক উন্নতি। আপনাদের জন্য একদম নিউ ব্র্যান্ডের গাড়িও রেখে দিচ্ছি, দেখাবো ভিডিওর ভিতরে। এখন আমরা আগামীর মতো আজকেও ভিডিওর ভিতরে চলে আসছি। এখন দেখাবো আমাদের ওইদিকে কি কি বাইক আছে, কি কি বাইক আপনাদের লাগবে দিতে পারি, এই কালেকশন গুলো ইনশাআল্লাহ দেখাবো আমরা।
Tick, tick, boom. Who bringing the noise? Go baby, we bringing our toys. Separate men from the boys.
হ্যাঁ, আপনাদের মাঝে আছে ওয়ান টোয়েন্টি ফাইভ, সে ষোলো সালের মডেল, মাত্র পঞ্চাশ হাজার টাকা। অন টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। গাড়িটি কোনো ধোয়া মোছা নাই, চমৎকার কন্ডিশনে আছে। এরপরে থাকছে আবারও ওয়ান টোয়েন্টি ফাইভ, এর আগের মডেলেরটা তেরো চোদ্দ সালের মডেল, এটা রেজিস্ট্রেশন করা দশ বছরের জন্য। এটার প্রাইস থাকছে মাত্র ষাট হাজার টাকা। গাড়িটি মোটামুটি ভালো কন্ডিশনে আছে, টাকার সাথে মিল আছে। এরপরে থাকছে পালসার, জনপ্রিয় গাড়ি, যে কালারটি খুবই চমৎকার কালার হয়, এরপর দিয়ে আর চমৎকার কালার আর হয় না। এই কালারের এই বাইকটি মাত্র পেয়ে যাবেন আমাদের শোরুমে পঁচাত্তর হাজার টাকায়। রেট দিয়েছি আমরা পঁচাশি, মাত্র পঁচাত্তর হাজার টাকায় পালসার খান মোটরসে পেয়ে যাবেন। এরপরে থাকছে যুবকদের ক্রাশ ফোর বি, এটাও পানির দামে। এটা দিচ্ছি আমরা মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। আমরা রেট দিয়েছি এক লক্ষ পনেরো, যারা ভিডিও দেখে আসবে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায় ফোর বি বাইকটা পেয়ে যাবেন। সাথে থাকছে দুই বছরের জন্য রেজিস্ট্রেশন। এবার থাকছে আমাদের মালবাহী প্লাটিনা, যে গাড়িতে তিন চার পাঁচ জন কোনো ব্যাপার না, যা দেবেন তাই নিয়ে চলে যাবে। খুবই মজবুত, খুবই চমৎকার গাড়ি। এই বাইকটি দশ বছরের জন্য রেজিস্ট্রেশন থাকছে। এই গাড়িটি আমরা রেট দিচ্ছি মাত্র পঞ্চাশ হাজার টাকায়। যারা নিতে যাচ্ছেন দ্রুতই নিয়ে নিন। এরপরে থাকছে আমাদের ওয়ান টোয়েন্টি ফাইভ, বিশের মডেল, বড় ডিস্কের বাইক, শোরুম পেপার অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এটা আমাদের রেট দেওয়া আছে এক লক্ষ, যারা ভিডিও দেখে আসবে মাত্র পঁচাশি হাজার টাকা এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট। এবার থাকছে ডিসকভার হান্ড্রেড, ডাক্তার মাস্টার চাকরিজীবী যারা খুঁজে থাকেন তাদের প্রয়োজন। এই বাইকটি দশ বছরের জন্য রেজিস্ট্রেশন থাকছে, আমরা রেট দিয়েছি সত্তর হাজার। যারা ভিডিও দেখে আসবে মাত্র ষাট হাজার টাকায় ডিসকভার হান্ড্রেড বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপরে থাকছে হান্ড্রেড টেন, অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এটা রেট দেওয়া আছে আমাদের এক লক্ষ পাঁচ, যারা ভিডিও দেখে আসবে মাত্র পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার টাকায় হান্ড্রেড টেন এই বাইকটি পেয়ে যাবেন খান মোটরসে। এরপর থাকছে ব্লু কালারের পালসার সিঙ্গেল ডিস্ক, দশ বছরের জন্য রেজিস্ট্রেশন করা। এই বাইকটি আমরা রেট দিয়েছি এক লক্ষ পঁচিশ, যারা ভিডিও দেখে আসবে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন।
এবার থাকছে যে গাড়ি কোনো ধোয়া মাছা কিছু নাই, মাত্রই ঢুকছে এই গাড়িটি, বাইশের গাড়ি, দুই বছরের জন্য রেজিস্ট্রেশন থাকছে, মাত্র দেড় লক্ষ টাকা এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এবার থাকছে হান্ড্রেড, এটা আছে অন টেস্ট অবস্থায়, এটা আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এটা রেট দিয়েছি আমরা পঁয়ষট্টি, যারা ভিডিও দেখে আসবে মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, আঠারোর গাড়ি, খুবই চমৎকার কন্ডিশন আছে, এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপর থাকছে ডুয়েল ডিস্ক, দুই বছরের জন্য রেজিস্ট্রেশন থাকছে, এটা আমরা রেট দিয়েছি এক লক্ষ পঁচিশ, যারা ভিডিও দেখে আসবে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ দশ হাজার টাকায় ডুয়েল ডিস্কের এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপরেও আবার যারা আপনার ছোটখাটো কাজের জন্য বাইক লাগে, ছোট বাইক, এটা দশ বছরের জন্য রেজিস্ট্রেশন করা, এই বাইকটি রেট দিয়েছি মাত্র সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার টাকা এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। আর Dark Knight V two F Z, এই বাইকটি বিশের মডেল, দুই বছরের জন্য রেজিস্ট্রেশন থাকছে, এই বাইকটি আমরা রেট দিয়েছি এক লক্ষ পঁচাত্তর, যারা ভিডিও দেখে আসবে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এটা আমরা শুরু করতেছি, এটা পালসার সিঙ্গেল ডিস্ক চব্বিশের মডেল, চার হাজার কিলোমিটার রান করেছে, দুই দুই বছরের জন্য রেজিস্ট্রেশন থাকছে, গাড়িটি রেট দিয়েছি এক লক্ষ পঁচাত্তর, যারা ভিডিও দেখে আসবে তারা মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপর আবারও থাকছে সে বাইশের model on test Pulsar single disc, এই গাড়িটি রান করেছে আট হাজার কিলোমিটার, এই গাড়িটি রেট দিয়েছি আমরা এক লক্ষ ষাট, যারা ভিডিও দেখে আসবে মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় সিঙ্গেল ডিস্কের এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপর আবারও থাকছে ভি টু আরমাডা ব্লু, দশ বছরের জন্য রেজিস্ট্রেশন থাকছে, এই বাইকটি আমরা রেট দিয়েছি এক লক্ষ সত্তর, যারা ভিডিও দেখে আসবে মাত্র এক লক্ষ বাষট্টি হাজার টাকা, দশ বছরের রেজিস্ট্রেশন সহ এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। আবারও থাকছে সিঙ্গেল ডিস্ক পালসার, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, তেইশের মডেল, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এই বাইকটি রেট দিয়েছি এক লক্ষ পঁয়ষট্টি, যারা ভিডিও দেখে আসবে মাত্র এক লক্ষ সাতান্ন হাজার টাকা এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন, আট হাজার টাকা ডিসকাউন্ট। আর এই যেটা রেডিয়ন টিভিএস এর, যারা ছোটখাটো বাইক খুঁজতেছেন, খুবই মজবুত গাড়ি, ভালো কন্ডিশন গাড়ি, চমৎকার কন্ডিশন, দুই বছরের জন্য রেজিস্ট্রেশন, এই বাইকটি আমরা রেট দিয়েছি আশি হাজার, যারা ভিডিও দেখে আসবে মাত্র সত্তর হাজার টাকা এই বাইকটি খান মোটরস পেয়ে যাবেন, দশ হাজার টাকা ডিসকাউন্ট। এবার আবারও থাকছে লাল ঘোড়া অ্যাপাচি আরটিআর বিশের মডেল, দুই বছরের জন্য রেজিস্ট্রেশন থাকছে, কাগজ আপ টু ডেট। এই গাড়িটি আমরা রেট দিয়েছি এক লক্ষ পঁচিশ, যারা ভিডিও দেখে আসবে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপর আবার থাকছে টিভিএস এর আরো একটা স্ট্রাইকার অন টেস্ট, গাড়িটি বিশের মডেল, খুবই ভালো কন্ডিশনে আছে, এই গাড়িটি আমরা রেট দিয়েছি পঁচাত্তর, যারা ভিডিও দেখে আসবে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা এই চমৎকার কন্ডিশনের বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এবার থাকছে আবার হান্ড্রেড টেন, ওয়ান টেস্ট অবস্থায় আছে। এটা রেট দিয়েছি আমরা এক লক্ষ পাঁচ। যারা ভিডিও দেখে আসবে মাত্র পঁচানব্বই হাজার টাকা। হান্ড্রেড টেন এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এবার দেখাবো আমাদের আরো একটা পালসার সিঙ্গেল ডিস্ক, এটা তেইশ টু তেত্রিশ রেজিস্ট্রেশন, দশ বছরের জন্য রেজিস্ট্রেশন। এটা রেট দিয়েছি আমরা এক লক্ষ সত্তর। যারা ভিডিও দেখে আসবে মাত্র বাষট্টি হাজার টাকা, এক লক্ষ বাষট্টি হাজার টাকা এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপর আবারও থাকছে লাল ঘোড়া এস এফ বাইশের মডেল, এফ আই এবিএস, দুই বছরের জন্য টাকা ড্রপ করা আছে। এই বাইকটি আমরা রেট দিয়েছি দুই লক্ষ পঞ্চাশ। যারা ভিডিও দেখে আসবে মাত্র দুই লক্ষ বত্রিশ হাজার টাকা এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপরেও আবার থাকছে এফজেড ভি টু, এটা হচ্ছে আর্মাডা ব্লু, দশ বছরের জন্য রেজিস্ট্রেশন করা। এই বাইকটি আমরা রেট দিয়েছি এক লক্ষ সত্তর। যারা ভিডিও দেখে আসবে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। ছাড় আর ছাড়, গাড়ি পাওয়া যাচ্ছে না, এজন্য আমরাও গাড়ি কম দামেই দিচ্ছি, গাড়ি নেন আপনারা। এরপরে আমরা পাবানি। এবার পাবেন ডিলাক্স থ্রি, চার হাজার কিলোমিটার রান করেছে, দুই বছরের জন্য রেজিস্ট্রেশন থাকছে, দুই বছর না দশ বছরের জন্য রেজিস্ট্রেশন থাকছে। এই গাড়িটি আমরা রেট দিয়েছি দুই লক্ষ পঁয়ষট্টি। যারা ভিডিও দেখে আসবে মাত্র দুই লক্ষ আটান্ন হাজার টাকা এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। আর আশা করি এই বাইকটি ধারে বাইরে নতুন শোরুমেও আমাদের এদিকে নাই। এই বাইকটি আমরা আপনাদের জন্য সেকেন্ড হ্যান্ড শোরুমে নিয়ে আসছি আপনাদের জন্য। অনেকেই চেয়ে থাকেন যে ফোর বির এফ আই এবিএস টা, এই বাইকটি এদিকে নতুনও পাওয়া যাচ্ছে না, ঢাকা থেকে আনতে হয়, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দুই বছরের জন্য রেজিস্ট্রেশন থাকছে। গাড়িটি রেট দিয়েছি আমরা দুই লক্ষ পঞ্চাশ। যারা ভিডিও দেখে আসবে মাত্র দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। যারা খুঁজছেন দ্রুতই যোগাযোগ করুন, আপনার স্বপ্নের বাইকটি নিয়ে নিন। এরপরে থাকছে থ্রি ব্লু কালারের, এটা বাইশের গাড়ি, দুই বছরের জন্য রেজিস্ট্রেশন থাকছে। এই বাইকটি আমরা রেট দিয়েছি দুই লক্ষ পনেরো। যারা ভিডিও দেখে আসবে মাত্র দুই লক্ষ টাকা, শুধু দুই লক্ষ টাকায় থ্রি এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপর আরেকটা থাকছে ওয়ান টোয়েন্টি ফাইভ, বাইশের মডেল, দুই বছরের জন্য রেজিস্ট্রেশন থাকছে। এই বাইকটি আমরা রেট দিয়েছি এক লক্ষ পঁচিশ। যারা ভিডিও দেখে আসবে মাত্র এক লক্ষ সতেরো হাজার টাকা এই বাইকটি পেয়ে যাবেন খান মোটরসে। এক দুই তিন স্মার্টফোনটি জিতে নিন। আশা করি আমাদের এই ক্যাম্পেইনে সবাই অংশগ্রহণ করবেন। আর আমাদের এখানে ফ্যাসিলিটি হচ্ছে কাগজের আজীবন গ্যারান্টি। আর হচ্ছে যারা অন্য জেলা থেকে নিতে চান তাদের জন্য কুরিয়ারের মাধ্যমে ব্যবস্থা আছে, কুরিয়ারে নিতে পারেন, বাইক নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আমাদের এখান থেকে বাইক নিতে পারেন নিশ্চিন্তে। আর যারা প্রবাসী বাইরে আছেন তারা দুই মাস তিন মাস ছয় মাস চালায় গেলেই দশ পনেরো হাজার টাকা ইসে আমরা আবার বাইক রেখে দিই, এতে কোনো ঝামেলা নাই। এজন্য যারা প্রবাস থেকে আসবেন বাইক নেবেন, চালাবেন, আবার রেখে চলে যাবেন, কোনো ঝামেলা নাই, হিসাব নিকাশ নাই। এজন্য যাদের যে ধরনের বাইক লাগবে, যে সেবা লাগবে, খান মোটরসে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ অবশ্যই আমরা সেবা দেওয়ার চেষ্টা করব। সালাম আলাইকুম।